বাঙালির সবচেয়ে পছন্দের খাবার লতি দিয়ে চিংড়ি মাছ, কাচকি মাছ। সাথে শেয়ার করব আজকে আমার সারাদিনের ব্লগ। সকালের আকাশ, সকালের ব্যালকনিতে গিয়ে বারান্দা দেখে আমার সকালটা শুরু হয়। আকাশটা মেঘলা ছিল, একদম সুন্দর হালকা বাতাস, খুব ভালো লাগে আমার সকালে ঘুম থেকে উঠে ব্যালকনিতে গিয়ে আকাশ দেখা, প্রকৃতি দেখা। এটা আমার প্রাত্যহিক জীবনের কাজ। আমার ঘুম থেকে উঠে কিন্তু ব্যালকনিতে যেতে হবে। এরপরে সকালের নাস্তা রেডি করে নিলাম, সুজি, রুটি। এরপরেই চলে গেলাম রান্নাতে। তো আজকে মূলত আমি আপনাদের সাথে যে রান্নার দুটো শেয়ার করব, আমি রেসিপি আলাদা আলাদা করে শেয়ার না করে আমি আমার এই ভিডিওতেই রেসিপিটা শেয়ার করছি। আমি রান্না করছিলাম লতি দিয়ে চিংড়ি মাছ। এই রান্নাটা আমি একটু ডিফারেন্ট করে করি, কোনো পানি ছাড়া, একদম শুকনা শুকনা রান্না। তো প্রথমে লতিটাকে পেঁয়াজ আর রসুন দিয়ে ভেজে নিয়েছি ভালো করে, এরপরে চিংড়ি মাছ দিয়েছি। এরপরে হচ্ছে আদা, রসুন, জিরা, শুকনা মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আমি আলাদা করে পানিতে মিশিয়ে তারপর সুন্দর করে লতির সাথে মিশিয়ে দিলাম। এরপরে পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি। এই রান্নাটা আমাদের বাসার সবার খুব পছন্দের, বিশেষ করে আমার তো ভীষণ পছন্দের। তো আমি এই মশলাগুলো দেওয়ার পরে হচ্ছে লতিটাকে ভাজা ভাজা করছিলাম। যেহেতু পানি ছাড়া রান্না করব সেহেতু চুলার আঁচটা একটু ছোট করে দিয়েছি। তো আসলে সকালটা খুব ব্যস্ততার মধ্যে দিয়ে যায়। এর মধ্যে আরেকটা চুলাতে হচ্ছে আমি কাচকি মাছ রান্না করব। এর মধ্যে আমার ডাল রান্না হয়েছে, ভাত রান্না হয়েছে। তো কাচকি মাছটা রান্না করার জন্য আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলোকে একটু বাদামি করে ভাজতে হবে। এর মধ্যে আমি আমার যে আলু কুচিটা আছে, আলু কুচিটা দিয়ে দিয়েছি। আমি কাচকি মাছটাও একটু অন্যভাবে রান্না করি, যেহেতু আসলে এক একজনের বাসার রান্নার স্টাইলটা এক এক রকম। তো আমিও চেষ্টা করি আমার বাসার সবাই যেভাবে পছন্দ করে ওভাবে রান্না করার জন্য। তো আমি পেঁয়াজটা আর কাঁচা আলু কুচিটা একসাথে করে ভেজে ফেলি। এরপরে যখন একটু ভাজা ভাজা হয়ে যায় তখন কাঁচামরিচটা দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিয়ে হচ্ছে আবার একটু ভাজবো। আসলে রান্নাটা হচ্ছে একটা শিল্প, যে যত সুন্দর করে উপস্থাপন করতে পারে তার রান্নাটা অত বেশি ভালো হয়। আর সকালে আসলে অনেক কাজ থাকে, এর মধ্যে যেহেতু আমরা পেজ চালাই, আমাদের তো কাজের কোনো শেষই থাকে না। এর মধ্যে ভিডিও বানাতে হয়, ভিডিওগুলো এডিট করতে হয়। আসলে মেয়েদের কাজের কোনো শেষ নেই। এর মধ্যে বাচ্চাদেরকে সময় দেওয়া, যারা চাকরিজীবী আছেন তারা তাদের চাকরি করা, আসলে সব কিছু মিলিয়ে আপনারা কিছু মনে করবেন না, আমার বাসাটা হচ্ছে একদম মেন রোডের সাথে। তো আমি যেহেতু করে সব কিছু বন্ধ করে ভয়েস দিতে যাই, গাড়ির আওয়াজ কিন্তু আমি অ্যাভয়েড করতে পারি না। হয়তো গাড়ির আওয়াজের কারণে শুনতে অতটা ভালো নাও লাগতে পারে। তো এর মধ্যে আমি লতিগুলোকে সুন্দর মতো নেড়ে দিলাম। নেড়ে হচ্ছে আমার যে কাচকি মাছ রান্নাটা ছিল এর মধ্যে আমি মশলাটা দিয়ে দিলাম। যখন ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি আমার মশলাটা দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে নিতে হবে এটাকে। এখন মশলা যত সুন্দর ভালোভাবে কষানো যায় টেস্টটা কিন্তু তত ভালো আসে। আর আমরা চট্টগ্রামের মানুষ আসলে একটু কষানো রান্না খেতে পছন্দ করি। তো আর আমার বাসায় সবাই কষানো রান্নাটা খুব পছন্দ করে। তো আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। একা হাতে রান্না করে ভিডিও করাটা আসলে একটু টাফ, তারপরেও যেহেতু এটাকে পেশা হিসেবে নিয়েছি চেষ্টা করি যেন সব কিছু সুন্দরভাবে করতে পারি। এর মধ্যে আমার লতিটাও হয়ে গেছে রান্নাটা। তো রান্নাটা আসলে খুব সুন্দরই হয়েছিল এবং সুস্বাদু। তো আমরা যারা হচ্ছে পেজ চালাই আমাদের সব কিছু খেয়াল রাখতে হয়। এর মধ্যে আমি আমার লতিতে আমসত্ত্ব কেটে দিয়ে দিয়েছি। আমার কাছে এটা খেতে খুবই মজা লাগে। আপনারা কে কে পছন্দ করেন এইভাবে লতিতে আমসত্ত্ব দেওয়া? এ ব্যাপারটা আমাদের বাসার সবাই খুব পছন্দ করে। তো এর মধ্যে আমার মশলা কষানো শেষ, আমি কাচকি মাছটা দিয়ে দিয়েছি। সুন্দর করে একদম ভুনা ভুনা করে নিব। এটা ভালো করে কষিয়ে নিতে হয়। তো এর মধ্যে আমার কষানোটা প্রায় হয়ে গেছে। আর কাচকি মাছটা দেওয়ার পরে আসলে বেশি নাড়া যায় না। এই যে দেখুন, তো এর মধ্যে এই যে একদম ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি হালকা একটু পানি দিয়ে দিব তরকারিটাতে, যাতে একটু সিদ্ধ হতে পারে, যেহেতু কুচি আলুটা দেওয়া আছে। অবশ্যই এই পানিটা আমি আবার পরে শুকিয়ে নিব। আমার দুই চুলায় দুটা রান্না হচ্ছিল। যতটা সুন্দর করে রান্না করা যায় ততটা আসলে খেতে অনেক ভালো লাগে। এর মধ্যে আমি ধনে পাতা কেটে নিয়েছি। তো ধনে পাতাটা হচ্ছে আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে নিলাম। এটা আমি লতিতে দিয়ে দিব, যেহেতু আমার লতিটা হয়ে গেছে। তো লতির উপরে সুন্দর করে আমি ধনে পাতাটা ছড়িয়ে দিলাম। এরপরে দেখুন কালারটা কি সুন্দর এসছে আর একদম ভাজি ভাজি হয়ে গেছে।
আপনাদের সাথে আসলে পেজের গল্প করছিলাম, যেটা আমি আপনাদেরকে একটা জিনিসই বলবো, আপনারা যারা পেজ নিয়ে উন্নতি করতে চান, এগিয়ে যেতে চান, পেজে মনিটাইজেশন পেতে চান, অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের নিজস্ব কন্টেন্ট আপনাদের পেজে আপলোড করবেন। কোনো ধরনের কোনো মিউজিক ইউজ করবেন না। আপনারা যদি কোনো ধরনের কোনো মিউজিক ইউজ করেন, অন্যের কন্টেন্ট আপলোড করেন, তাহলে আপনারা কখনোই মনিটাইজেশন পাবেন না। আমি চাই আমার মতো সবাই আস্তে আস্তে আর্নিং শুরু করেন, মনিটাইজেশন পান। মনিটাইজেশন পেতে হলে আপনাদেরকে ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে। ফেসবুকের গাইডলাইন না মেনে যদি আপনারা কাজ করেন, আপনারা সফল হতে পারবেন না। তো এর মধ্যে আমার কাচকি মাছটা দেখুন একদম শুকিয়ে গেছে। তো এর মধ্যে আমি ধনে পাতাটা দিয়ে নিলাম। এরপরে আসলে আমার রান্নাবান্না শেষ করে আমি আমার ছেলেকে নিয়ে একেবারে বেরিয়ে পড়েছি, যেহেতু আমার ছেলেকে স্কুলে নামিয়ে দিতে হবে। তো আমরা মা ছেলে স্কুলের জন্য রওনা দিলাম। এই যে আমার ছেলে দুষ্টামি করতেছে আমার সাথে, তো আমরা মা ছেলে দুজনেই চলে যাচ্ছিলাম। তা আশেপাশের একটু ভিডিও করলাম। আসলে জীবনযাত্রাটা খুবই কঠিন, সবাই সবার পেটের দায়ে সবাই বের হয়ে যায়। একজন ফলওয়ালা যেমন বের হয়েছে, একজন সবজিওয়ালাও তেমন বের হয়েছে, একজন রিক্সা চালকও ঠিক তার পেটের দায়েই বের হয়েছে। এভাবে আমরা প্রত্যেকটা মানুষ যে যার পেটের দায়ে বাইরে বের হয়ে কাজ করি। এই যে আপনি যদি আমার কাছে মনে হয় যদি খাবারটা না থাকতো তাহলে হয়তো কেউই বের হতো না, সবাই ঘরে বসে থাকতো। কারণ খাবারই যদি না লাগতো, কাজ করে খাবার কেনার দরকার পড়তো না। সবার জীবনের ব্যস্ততাটা একমাত্র খাবারের জন্য, বেঁচে থাকার জন্য। এই যে দেখুন পৃথুন পৃথুনের স্কুলে চলে এসছে। এই যে ছোট ছোট বাচ্চাগুলো যখন স্কুলে যায় আমার কাছে দেখতে ভীষণ ভালো লাগে। বাচ্চা মেয়েগুলো ছোট ছোট দুটো ঝুঁটি করে, ওরা আসলে অনেক কিউট লাগে বাচ্চাগুলাকে। এই যে পৃথুনরা সব সবাই সব বাচ্চাদেরকে ওরা চিনে। তো আমরা এই যে পৃথুনের স্কুলে চলে আসলাম। তো ওদের একটা স্কুলের নিয়ম হচ্ছে জুতাটা বাইরে ওদের নির্দিষ্ট র্যাকে রেখে যেতে হবে, ওরা খালি পায়ে হচ্ছে ক্লাসে যাবে। তো পৃথুন জুতোটা খুলে ওর র্যাকে রাখছিল, তারপর ও জুতাটাকে ওর র্যাকের মধ্যে রেখে দেবে। এখন আমাকে বলছিল, মা আমি কিন্তু এবার যেতে পারবো। তো এই যে দুষ্টামি করছিল আমার সাথে, বাই বাইও দিচ্ছিল আমাকে। এরপরে ও ক্লাসে চলে যাচ্ছে, এই যে ক্লাসে চলে গেল। এরপরে আমার আবার মেয়েকে নিয়ে বের হতে হবে বিকালে। তো আমার মেয়ের স্কুলের ওদের সাংস্কৃতিক প্রোগ্রাম চলছিল। এই যে আমার মেয়ে লাইফে দ্বিতীয়বার শাড়ি পরেছে। আমি ও একটু অস্বস্তি ফিল করছিল, তো আমি বললাম যে চলো তোমাকে কিউট লাগতেছে, একটু ভিডিও করে নেই। তো ওকে নিয়ে আবার স্কুলে গেলাম বিকালে, তখন প্রায় সাড়ে চারটা পাঁচটা বাজে।
তো সবাই আমার বাচ্চাদের জন্য আশীর্বাদ করবেন যেন Prachi Prithun মানুষের মতো মানুষ করতে পারি ওদেরকে, ওরা যেন অনেক বড় জায়গায় যেতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বাই বাই সবাইকে।